আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর তৈরি বিশ্বমানের দেশি পণ্য, যা আপনারাও কিনতে পারবেন। তো আপনারা যারা বিদেশি পণ্য বর্জন করে দেশি পণ্য কিনতে চান, তো আজকের ভিডিও আপনাদের জন্যই। তো সেনাবাহিনী নিত্য প্রয়োজনীয় প্রায় সকল দ্রব্যাদি তারা নিজেরাই তাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করে এবং যেটা সেনাবাহিনী নিজেও ব্যবহার করে। তো বাংলাদেশ সেনাবাহিনীর দুইটি নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে যেখানে আসলে এ সকল দেশি পণ্য তৈরি হয়। তাদের মধ্যে অন্যতম হলো সেনা কল্যাণ সংস্থা, যেখানে তাদের অনেক ফ্যাক্টরি রয়েছে, যেটার মাধ্যমে তারা অনেক দেশি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি তৈরি করে। তো সেনাবাহিনীর আরও একটি প্রতিষ্ঠান রয়েছে যারাও এ সকল পণ্য তৈরি করে, সেটা হচ্ছে Bangladesh machine tools factory limited বা bmtf, যেটা সেনাবাহিনীর নিজস্ব প্রতিষ্ঠান এবং সেটা সেনাবাহিনীর তত্ত্বাবধানেই পরিচালিত হয় এবং এরাও বিভিন্ন পণ্য এবং দ্রব্যাদি তৈরি করে। তো চলুন এখন আমরা দেখে নিই সেনাবাহিনী কি কি তৈরি করে, যেগুলো আপনারা নিজেরাও কিনতে পারবেন। আপনি কি বাড়ি তৈরি করতে চান? সেক্ষেত্রে আপনার উন্নত মানের সিমেন্ট প্রয়োজন। তো সেনাবাহিনীর কাছেই প্রায় দুইটি ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে যেগুলো খুবই উন্নত মানের। তাদের মধ্যে অন্যতম হলো সেনা সিমেন্ট এবং এলিফ্যান্ট ব্র্যান্ডের সিমেন্ট, যেগুলো সেনা কল্যাণ সংস্থার তৈরি এবং এই সিমেন্টগুলো খুবই উন্নত মানের। আর সেনাবাহিনীরাও তাদের বিল্ডিং তৈরি করার ক্ষেত্রেও তারা নিজেদের সিমেন্ট ব্যবহার করে। আর আপনি যদি কোনো বিল্ডিং বা ফ্ল্যাট কিনতে চান অথবা আপনার নিজের জমি আছে, কোনো বিল্ডারকে দিয়ে বাড়ি তৈরি করতে চান, তো সেক্ষেত্রে সেনাবাহিনীর সেনা কল্যাণ সংস্থা কনস্ট্রাকশন অ্যান্ড ডেভেলপমেন্টস, এটা সেনাবাহিনীর একটা কনস্ট্রাকশন কোম্পানি, সেটা আপনাকে বিল্ডিং তৈরি করে দিবে। আপনি চাইলে তাদের রেডিমেড ফ্ল্যাট বা বিল্ডিংও কিনতে পারবেন। তো এটাও সেনাবাহিনীর খুবই গ্রহণযোগ্য প্রতিষ্ঠান, কারণ আপনার জমি আছে, আপনি যদি স্থানীয় কোনো কনস্ট্রাকশন কোম্পানি নিজেরা তৈরি করতে চান সেক্ষেত্রেও কিন্তু অনেক বাধা বা চাঁদার সম্মুখীন হবেন। কিন্তু আপনি যদি সেনাবাহিনীকে দিয়ে বানান, সেখানে কোনো ছোট মাস্তান বা স্থানীয় প্রভাবশালী সাহসী পাবে না, সেনাবাহিনীর ভয়ে তারা কাছেই আসবে না। সুতরাং সেনাবাহিনীর যে কনস্ট্রাকশন কোম্পানি, এটাও কিন্তু খুবই ভালো মানের এবং তারা বাংলাদেশের বড় বড় বিল্ডিং, ব্রিজ, কালভার্ট এগুলোও তৈরি করে। তো আপনি কি হজ করতে চান অথবা বাংলাদেশ বা বিশ্বের যে কোনো জায়গায় ভ্রমণ করতে চান, তো সেক্ষেত্রে সেনাবাহিনীর রয়েছে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কোম্পানি, সেটা হলো সেনা কল্যাণ ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। তো এই কোম্পানির মাধ্যমে আপনারা দেশের যে কোনো প্রান্তে বা বিদেশে বা হজেও যেতে পারবেন। তো আপনার কি রান্না করার জন্য সিলিন্ডার গ্যাস লাগবে? তো সেনাবাহিনীরও কিন্তু এলপিজি সিলিন্ডার গ্যাস রয়েছে, সেটা হলো সেনা এলপিজি, যেটা আপনি বারো কেজি থেকে শুরু করে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত এই দুই ধরনের সেনা এলপিজি গ্যাস রয়েছে।
আর ইলেকট্রিক পণ্যের মধ্যে সেনাবাহিনীর রয়েছে সেনা সিলিং ফ্যান, সেনা এনার্জি অ্যান্ড এলইডি বাল্ব, সেনা ফ্লাড লাইট এবং সেনা প্রিপেইড মিটার। তো এরকম আরও অনেক ইলেকট্রিক পণ্য রয়েছে। আপনি কি গাড়ি অথবা মোটরসাইকেল চালান? সেক্ষেত্রে আপনারা সেনাবাহিনীর তৈরি ইঞ্জিন ওয়েল বা লুব্রিকেন্ট ওয়েল ব্যবহার করতে পারেন। এবার আমরা আসি সবথেকে জরুরি যেটা, সেটা হচ্ছে সেনাবাহিনীর তৈরি নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি। তো আপনারা যারা বিভিন্ন বিদেশি প্রোডাক্টের বিকল্প পাচ্ছেন না, আজকে আমি আপনাদেরকে সে বিকল্পগুলো দেখিয়ে দিব। তো আপনার রান্না করার জন্য সয়াবিন তেল দরকার, তো সেনাবাহিনীর রয়েছে সেনা সয়াবিন তেল বা সেনা এডিবল ওয়েল, যেখানে এক দুই পাঁচ লিটার এরকম বোতলজাত সয়াবিন তেল পাবেন। এমনকি সেনাবাহিনীর তৈরি সেনা সরিষার তেলও রয়েছে। আর আপনারা যদি বিশুদ্ধ খাবার পানি চান, সেক্ষেত্রে সেনাবাহিনীর রয়েছে সেনা ড্রিঙ্কিং ওয়াটার, যেগুলো বোতলজাত, সেগুলো আপনারা বিভিন্ন মাপের পাবেন। আর সেনা কল্যাণ সংস্থার রয়েছে ভাত রান্না করার জন্য বিভিন্ন প্রজাতির চাল, সেই সাথে তাদের আরও অনেক পণ্য রয়েছে, যেমন ডাল, লবণ, চিনি। তাদের রয়েছে সেনা প্রিমিয়াম চা, আরও রয়েছে সেনা হলুদের গুঁড়া, সেনা গুঁড়া মশলা, সেনা সুজি, সেনা গুঁড়া মরিচ, সেনা জিরার গুঁড়া। অর্থাৎ রান্নার সকল সামগ্রী সেনাবাহিনীর তৈরি প্রোডাক্ট আপনারা পাবেন। তো এবার আমরা আসি সেনাবাহিনীর তৈরি জীবাণুনাশক, পরিষ্কারক, সাবান, shampoo, Vim liquid, dishwash, Savlon. তো এই টাইপের পণ্যের আমরা কিন্তু অনেক সময় বিকল্প খুঁজে পাই না। তো সেক্ষেত্রে সেনাবাহিনীর তৈরি বেশ কিছু বিকল্প পণ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। তো হাত ধোয়ার জন্য রয়েছে জার্মনিল হ্যান্ড ওয়াশ, যেটা অনেকটা লাইফ বয় হ্যান্ড ওয়াশ বা আপনারা যে প্রচলিত বিদেশি যে সকল পণ্য ব্যবহার করেন এটার বিকল্প হতে পারে, এবং সেই সাথে এই হ্যান্ড ওয়াশের রিফিল প্যাকও আপনারা পাবেন। সেই সাথে জীবাণুনাশক হিসাবে জার্মনিল হ্যান্ড স্যানিটাইজারও রয়েছে। সেই সাথে জার্মনিল শাওয়ার জেল, জার্মনিল ব্লিচিং পাউডার। আর আপনারা যারা স্যাভলন বা ডেটলের বিকল্প খুঁজছেন, সেনাবাহিনীর তৈরি জার্মনিল অ্যান্টিসেপটিক সলিউশন, যেটা পুরো স্যাভলনের বিকল্প। সেই সাথে রয়েছে জার্মনিল ফ্লোর ক্লিনিং, জার্মনিল গ্লাস ক্লিনিং। তো আপনারা যারা হারপিকের বিকল্প খুঁজছেন, তো সেক্ষেত্রে সেনাবাহিনীর রয়েছে জার্মনিল hard clean liquid toilet cleaner. তো এগুলো আপনারা বিভিন্ন ওজনের পাবেন। তো এগুলো হারপিক বা বিভিন্ন বিদেশি পণ্যের বিকল্প। তো আপনারা যারা ধুলাবালি থেকে বাঁচার জন্য মাস্ক খুঁজছেন, তো সেক্ষেত্রে সেনাবাহিনীর রয়েছে বিভিন্ন ধরনের ফেস মাস্ক। তো আপনারা যারা কাপড় পরিষ্কার করার জন্য হুইল বা রিন এর বিকল্প খুঁজছেন, তো সেক্ষেত্রে সেনাবাহিনীর রয়েছে জার্মনিল ডিটারজেন্ট পাউডার, এবং এটার গুণমান খুবই ভালো। সেনাবাহিনীরাও তাদের কাপড় পরিষ্কার করার জন্য তাদের তৈরি প্রোডাক্টটি ব্যবহার করে।
তো আপনারা যারা খাবার প্লেট পরিষ্কার করার জন্য ভিম লিকুইড বা ভিম বার এর বিকল্প খুঁজছেন, তো সেক্ষেত্রে সেনাবাহিনীর রয়েছে জার্মনিল ডিশ ওয়াশিং লিকুইড অথবা জার্মনিল ডিশ ওয়াশিং বার, এগুলো আপনারা পাবেন, যেটা আপনারা ভিম লিকুইড বা ভিম বার এর বিকল্প। তো সেনাবাহিনীর Bangladesh machine tools factory limited বা bmtf এই প্রতিষ্ঠানের একটি ব্র্যান্ড হলো সিগনেচার। এই সিগনেচার ব্র্যান্ডের আপনারা শ্যাম্পু পাবেন, আপনারা মিনি প্যাক পাতার শ্যাম্পু অথবা বোতলজাত শ্যাম্পু দুইটাই আপনারা পাবেন। আপনারা যদি লোশন ব্যবহার করতে চান তো সিগনেচার ব্র্যান্ডের লোশন রয়েছে, সিগনেচার ব্র্যান্ডের নারিকেল তেল, সিগনেচার ব্র্যান্ডের অলিভ অয়েল, সিগনেচার ব্র্যান্ডের পেট্রোলিয়াম জেলি, যেগুলো আপনারা ঠোঁট ফেটে গেলে বা হাত পা ফেটে গেলে আপনারা ব্যবহার করতে পারেন শীতকালে। সেই সাথে সেনাবাহিনীর সিগনেচার ব্র্যান্ডের ময়শ্চারাইজিং কোল্ড ক্রিম এটাও রয়েছে। আর সেনাবাহিনী কিন্তু অনেক ওষুধও তৈরি করে। তো আর্মি ফার্মা নামে একটা প্রতিষ্ঠান রয়েছে, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর মেশিন টুলস ফ্যাক্টরি লিমিটেড এর অধীনেই আসলে তৈরি হয়। তো সেখানেও প্রয়োজনীয় অনেক ওষুধও আপনারা পাবেন। তো আপনারা যারা জুস খেতে চান তো সেক্ষেত্রে সেনাবাহিনীর রয়েছে B M T F tasty saline, B M T F tasty tongue, যেটা আপনারা অরেঞ্জ ফ্লেভার এবং ম্যাঙ্গো ফ্লেভার দুই ধরনের ফ্লেভারেই আপনারা পাবেন। তো দর্শক মণ্ডলী, সেনাবাহিনী এরকম আরও অনেক প্রয়োজনীয় দ্রব্যাদি তৈরি করে। এখন যেগুলো বললাম এগুলো আমাদের সব সময় লাগে, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা বিদেশি পণ্যের বিকল্প পেয়েছেন। তো আপনারা বাংলাদেশের গর্ব সেনাবাহিনীর তৈরি এ সকল দেশি পণ্য ব্যবহার করতে পারেন। কিন্তু একটা বিষয় হচ্ছে, সেনাবাহিনীর তৈরি পণ্যগুলো আপনারা মোড়ে মোড়ে প্রতিটি দোকানে হয়তো পাবেন না। সেক্ষেত্রে আপনাদের নিজেদেরই খোঁজ করতে হবে যে সেনাবাহিনীর পণ্য আসলে কোথায় পাওয়া যায়। আর আপনারা যদি অনলাইনে যান সেক্ষেত্রে দারাজ থেকেও আপনারা সেনাবাহিনীর তৈরি পণ্য কিনতে পারবেন। তার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আপনারা যদি জানতে চান যে আপনি যেই জেলায় থাকেন সেখানে সেনাবাহিনীর ডিলার রয়েছে কিনা, এজন্য আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দিয়ে দিব। এটা আপনার সেনা কল্যাণ সংস্থার একজন মার্কেটিং অফিসারের নাম্বার। তাদের সাথে যোগাযোগ করেও আপনি জানতে পারবেন আপনার এলাকায় সেনাবাহিনীর অফিসিয়াল কোনো ডিলার আছে কিনা। তো সেনাবাহিনীর এ সকল পণ্য সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান। আর যারা ইতোমধ্যেই সেনাবাহিনীর পণ্য ব্যবহার করেন তারাও কমেন্টে জানান এই পণ্যের গুণমান বা স্ট্যান্ডার্ড কেমন।